আমাদেরকে অনেকে বলে, কথাগুলো আপনারা একটু দয়া করে মনে রাখবেন, আপনি উত্তর দিতে পারবেন। আচ্ছা বলো তো, তোমরা মাটিকে পূজা করো কেন? মাটি কি তোমাদের ভগবান? প্রশ্ন করে না এরকম করে কিনা? উত্তর আছে কারো? উত্তর আমরা দিতে পারবো না। শুনুন, সনাতনী সমাজ মাটিকে ভগবান মানে না, তো মাটিকে পূজা করে কেন? বলে পূজা করে না, মাটিকে সম্মান করে, কারণ নুন খেলে একটু গুণ গাইতে হয়। যেই মাটি সকাল থেকে রাত পর্যন্ত আমার সমস্ত নির্যাতন সহে আমাকে বলে নাই যে তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন। যেই মাটিতে পদাঘাত করছি, যেই মাটিতে আমি বেঁচে আছি, যেই মাটিতে আমার শরীরটাকে নষ্ট করবে, যেই মাটি দিয়ে আমার সমস্ত কিছু রক্ষা করবে, তাহলে সেই মাটিকে প্রণাম করলে কি ভগবান হয়ে যায়? সুতরাং এই সনাতন ধর্মে সম্মান করতে জানে সবাইকে, সম্মান করে তারা। এবার বলছে, আচ্ছা তোমরা ওই যে আকাশে সূর্যি মামা উঠেছে, দেখলাম তো হিন্দুরা ওই সূর্যি মামাকে প্রণাম করে, ভগবান বানায়। আরে বোকা, সূর্য মামাকে ভগবান বানাই না, পূজা করে না। তাহলে কি করছো? বলে সূর্য মামাকে আমরা সম্মান করি। কেন করো বলুন তো দেখি? এক সপ্তাহ সূর্য না উঠুক, তারপরে কি হবে? এক সপ্তাহ যদি সূর্য অবরোধ করে তাহলে জগতের অবস্থা কি হবে? প্রলয়, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। তাহলে সূর্য আমাদেরকে আলো দিয়ে রেখেছে, তাহলে সূর্যকে আমি সম্মান করলে আমার ক্ষতি কোথায়? সূর্যকে একটা প্রণাম করলে আমার ক্ষতি কোথায়? আমরা সূর্যকে ভগবান বলে পূজা করি না, সূর্যকে তিনি আমাদেরকে আলো দান করে যাচ্ছে বলে তাকে আমরা সম্মান করি। বলল, তোমরা তো গাছকেও পূজা করো, বৃক্ষকে বৃক্ষকে পূজা করো। আচ্ছা বাবা, বৃক্ষকে কেন পূজা করি আমরা? বলে তোমার ধর্মে আছে, তোমরা বৃক্ষকে ভগবান মানো, গাছকে ভগবান মানো। আরে বোকা, আমরা গাছকে ভগবান মানি না, তো গাছকে কেন প্রণাম করো? বলে কেন প্রণাম করি জানো? এই বৃক্ষকে আমরা সম্মান করি, কারণ বাংলাদেশের সমস্ত বৃক্ষ যদি কেটে দেয়, বাংলাদেশের সমস্ত বৃক্ষ যদি কেটে দেয়, মানুষ কি বাঁচবে অক্সিজেন ছাড়া?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছে অক্সিজেন কে কে দিয়েছে অক্সিজেন? স্বয়ং ভগবান এসে দিয়েছে? কে দিয়েছে? বৃক্ষ থেকে আমরা অক্সিজেন পাই, বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দিয়েছে, আমাদের কার্বন ডাইঅক্সাইড তিনি গ্রহণ করেছে, আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সুতরাং আমরা বৃক্ষকে তাই সম্মান করি, তাকে আমরা ভগবান বলে পূজা করি। এভাবে রণে বনে জঙ্গলে স্থলে আকাশে বাতাসে সব সর্বস্তরে ভগবানের সৃষ্টিকে, সৃষ্টিকর্তার সৃষ্টিকে আমরা সম্মান করি। এটা হচ্ছে সনাতন ধর্মের নিয়ম।